তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আজ আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারে কিছু ঐতিহাসিক লেজেন্ডদের, আর যারা একটা সময় ফ্রি ফায়ার গেমের জন্য অনেক জনপ্রিয় হয়ে ওঠে এবং তারা এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে তাদের ভিডিও দেখার জন্য লক্ষ লক্ষ অডিয়েন্স অপেক্ষা করতো, আর তাদের প্রত্যেকটা ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো। কিন্তু তারা এতটা জনপ্রিয় হয়ে ওঠার পরেও একটা সময় ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দেয় এবং ছেড়ে দেয় ইউটিউবে ভিডিও আপলোড করাও, কিন্তু তারপরও বিন্দুমাত্র কমেনি তাদের ফ্যান ফলোয়ার। তাহলে চলুন জেনে আসি কারা সেই ইউটিউবার যারা শুধুমাত্র ফ্রি ফায়ার গেমটাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। নাম্বার 5। তো আজকের ভিডিওতে নাম্বার 5 যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো কুনুনেল। আজ থেকে কয়েক বছর আগে ফ্রি ফায়ারে একটা ঝাঁকানাকা ট্রেন্ড বের হয়েছিল, যেখানে সঙ্গের সাথে তাল মিলিয়ে ভিডিও করার পর ওই সঙ্গে টাইটেল দেওয়ার পরই ভিডিও ভাইরাল হয়ে যেত। আর তখনকার সময় কুনুনেল যে কোনো মিউজিকের সাথে ফ্রি ফায়ার ভিডিও ম্যাচিং করে জোস জোস ভিডিও তৈরি করতো, যে কারণে তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো এবং তার গেম প্লে ছিল অসাধারণ, আর যা আপনার স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন।
My last made me feel like I would never try again, but when I saw you, I
আর তিনি এভাবে ছোট ছোট কন্টেন্ট আপলোড করে তার চ্যানেলে একসময় হয়ে গিয়েছিল 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। আর এটা করতে তার অনেক পরিশ্রমই করতে হয়েছে, কিন্তু এখনকার সময় নাকি তিনি ফ্রি ফায়ার গেমটা খেলা বাদ দিয়ে দিয়েছে, আর তিনি নাকি তার ফ্রি ফায়ার আইডিটি অন্য কাউকে দিয়ে দিয়েছে। তো আপনাকে যদি ইনার ফ্রি ফায়ার আইডিটি গিফট করা হইতো তাহলে আপনি কি করতেন কমেন্টে জানান। এবং তিনি তার ইউটিউব চ্যানেলটিকেও ডিলিট করে দিয়েছেন। নাম্বার 4। তো গাইস, আজকের ভিডিওতে 4 নম্বরে যে ইউটিউবারটি রয়েছে ওই ইউটিউবারটির নাম হলো নাইম আলম। নাইম আলমকে ফ্রি ফায়ার MP40 legend বলা হয়, কারণ তার কাছে যদি MP40 থাকে তাহলে তার কাছে 1-2 স্কোয়াড কোনো ব্যাপারই না। আর তিনি বাংলাদেশের মধ্যে একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, আর সেই ওয়ার্ল্ড রেকর্ডটা হলো র্যাঙ্কে 21 কিলে 21টাই হেডশট, আর যা কিনা আমাদের বাংলাদেশে দ্বিতীয়বার কেউ করতে পারে নাই। এবং তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে 15 লাখেরও বেশি। কিন্তু এত কিছু করার পরও তিনি আর বর্তমানে ফ্রি ফায়ার গেমটা খেলেন না, এমনকি ইউটিউবে তার যত ভিডিও ছিল সব ভিডিও তিনি প্রাইভেট করে ফেলেছেন। হয়তো তাকে আর আমরা গেমিং কমিউনিটিতে দেখবো না। আর আমরা ফ্রি ফায়ার থেকে হারিয়ে ফেললাম ওল্ড একজন লিজেন্ডকে, আর তিনি হয়তো কখনোই ফিরে আসবেন না ফ্রি ফায়ার কমিউনিটিতে। নাম্বার 3। তো আজকের ভিডিওতে 3 নম্বরে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো উমর অন ফায়ার। আর তিনি একটা সময় ফ্রি ফায়ার নিয়ে ফানি কন্টেন্ট আপলোড করতেন এবং তার কন্টেন্টগুলো ছিল পুরাই জোস লেভেলের।
আবির, তুমি কি একটা জিনিস জানো?
না ভাই, কি?
আমি কখনো কারো মন নিয়ে খেলি না। মন নিয়ে খেলা মহাপাপ, আর মন নিয়ে যারা খেলে তা করেও আমি দেখতে পারি না। আর এর লেগে আমি M18 বা MP40 নিয়ে খেলি।
দেখ মিয়া, আমি জানতাম যে আপনি প্রত্যেকটা কথার পিছনে কোনো একটা আকাম বাজাইবেন।
তখনকার সময়ে উমর ভাই এই ফানি কন্টেন্টগুলো দেখলে কতই না ভালো লাগতো। তো এখনো মন্দ না, উমর ভাই যেভাবে টিকটকারের ভাস দেয় ওইটা তো আর বেশি ভালো লাগে। তো মেইন বিষয় হলো ফ্রি ফায়ার থেকে হারিয়ে ফেললাম আমরা আরো একজন ওল্ড লিজেন্ডকে, আর তার নাম হলো উমর অন ফায়ার। তো যাই হোক, নাম্বার 2। তো গাইস, আজকের ভিডিওতে 2 নম্বরে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো Y444। Free fire খেলে অথচ Y444কে চিনে না এমন প্লেয়ার পাওয়া সত্যি খুবই মুশকিল, কারণ Y444-এ প্রত্যেকটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে এবং তার গেম প্লেও অসাধারণ। আর Y444-এর গেম প্লে দেখে অনেকে তাকে লিজেন্ড বলে আর অনেকে বলে হ্যাকার, কিন্তু সত্যটা কি এখনো জানা যায়নি। আর Y444-এর চ্যানেলে বর্তমানে 5 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু প্রায় অনেকদিন ধরে তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না এবং কিছুদিন আগে তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, কিন্তু অবাক করা বিষয় হলো তার ওই ভিডিওতে 1 মিলিয়নের বেশি ভিউজ আসছিল এবং তারপরেও তাকে ইউটিউবে আনঅ্যাক্টিভ দেখা যায়। এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে তিনি আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দিতেছে, কিন্তু তিনি যদি ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দেয় তাহলে আমরা হারিয়ে ফেলবো আর একজন ওল্ড লিজেন্ডকে, যার নাম শুনলে পুরো ফ্রি ফায়ার কমিটি কাঁপতো, যার নামের শুরুতে কিংবা শেষে হ্যাকার টাইটেলটি থাকতো। কিন্তু তার মতো একজন লিজেন্ড ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দিতেছে, যা কিনা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, নাম্বার 1। তো গাইস, আজকের ভিডিওতে 1 নম্বরে যে ইউটিউবারটি রয়েছে তার নাম হলো ওয়ান অ্যান্ড অনলি বিটুকে। তো বিটুকে সম্পর্কে কি ইন্ট্রোডাকশন দিতে হবে? আচ্ছা, তো বিটুকে হলো অ্যারাবিয়ান সার্ভারের সিংহ, আর বিটুকে হলো ফ্রি ফায়ারের সব গানেরই লিজেন্ড, বিশেষ করে AWM, কারণ বিটুকের কাছে যদি ডবল স্নাইপার থাকে তাহলে এনিমি গুলাল মারার চান্স পায় না। এবং বর্তমানে বিটুকের চ্যানেলে 9 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, আর তাকে অনেক আনঅ্যাক্টিভ দেখা যায়। আর মাঝে তো কয়েক মাস তিনি ভিডিও আপলোড করাই বন্ধ করে দিয়েছিলেন এবং তার অডিয়েন্স রয়েছে পুরো বিশ্ব জুড়ে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ আরো অনেক দেশে। কিন্তু তারপরেও তাকে অনেক আনঅ্যাক্টিভ দেখা যায়, যে কারণে আমরা বুঝতে পারি যে তিনি আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমটাকে কুইট করে দিতেছে। তো গাইস, আমাদের বাসাটা আসলে রাস্তার পাশে, যেই কারণে ভয়েস দেওয়ার সময় অনেক গাড়ি হর্নের শব্দ শোনা যায়, আর অতিরিক্ত হর্নের কারণে ভয়েসের মধ্যে অনেক নয়েজ চলে আসে, যেই কারণে ভয়েসটা শুনতে অনেক খারাপ দেখা যায়। তো দয়া করে এই বিষয়টা সবাই একটু এড়িয়ে চলবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।